20 বছর, হ্যাঁ ঠিকই শুনেছেন, ইন্ডাস্ট্রিতে 20 বছর পূর্ণ করেছে আমাদের সুপারস্টার দেব। টলিপাড়ার শুরু থেকেই আজ পর্যন্ত দেবের যাত্রা ছিল নাটকীয়, বাণিজ্যিক হিট আর কিছু ফ্লপের মিশ্রণে, কিন্তু প্রতিটি পদক্ষেপে তার খ্যাতি বাড়তেই থাকলো। আজ আমরা আপনাদের জানাবো কীভাবে দেব ক্যারিয়ারের শুরু থেকে আজ পর্যন্ত নিজের স্থান তৈরি করেছে এবং বাংলা ছবিকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে লড়াই চালাচ্ছে। শুরুর দিকে দেবের হাত ধরে আসছিল শুধুই ব্লকবাস্টার। সিনেমা হলে দর্শকরা তুড়ি মেরে আনন্দ প্রকাশ করতেন। কেরিয়ারের একেবারে শুরুতে দেবকে টলিপাড়ার বড় সুপারস্টার হিসেবে দেখা গেল, কিন্তু যেমনটা হয় সবসময় সব ছবি দর্শক টানতে পারে না। কিছু বাণিজ্যিক ছবি দর্শকের চোখে ঠিকঠাক বসেনি। সেই সময় দেব নিজের প্রযোজনা সংস্থা শুরু করলেন। শুরুটা সহজ ছিল না, লক্ষ্যভেদ সহজে হলো না, কিন্তু ক্রমশ দেব দেখালেন যে সৃজনশীলতার অস্ত্রে ধার দিতে পারলেই আপনি শুধু হিট নয়, মানসম্মত সিনেমাও তৈরি করতে পারেন। গত 3 বছর ধরে দেব এক জোরালো যোদ্ধার মতো লড়ছে বাংলা ছবিকে শুধু রিজিওনাল নয়, ন্যাশনাল লেভেলে নিয়ে যেতে। 2024-এর দুর্গাপুজো থেকে দেব ধারাবাহিকভাবে হিট ছবিতে হাজির। বড়দিনে এলেন খাদান, 2025-এ ধূমকেতু আর রঘু ডাকাত। যদি বছরের বাণিজ্যিক সাফল্যের দিকে তাকাই তাহলে 2025-এ দেব সেই নায়ক যিনি একা 20 কোটির অঙ্ক ছুঁতে সক্ষম হয়েছে। দেবের কথায়, আমি বাণিজ্যের অঙ্কে বিশ্বাস করি না, কিন্তু আমার লড়াই চলছেই কীভাবে রিজিওনাল ইন্ডাস্ট্রিকে ন্যাশনাল স্তরে নিয়ে যাওয়া যায়। অনেক রিজিওনাল ইন্ডাস্ট্রিজ ইতিমধ্যেই সেই উচ্চতায় পৌঁছেছে, আমাদের পিছিয়ে থাকা উচিত নয়। ইতিহাস মনে রাখবে, যখন বাংলা সিনেমা জাতীয় পর্যায়ে পৌঁছবে তখন কার অবদান কি ছিল সেই গল্প থাকবে। দেব আরও বললেন, রঘু ডাকাতের মতন ছবি খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা অন্য ভাষায় বড় ক্যানভাসের সিনেমার সঙ্গে লড়াই করি। যেমন কান্তারার ক্যানভাস অনেক বড়, আমাদের ধূমকেতুর বা টনিকের সঙ্গে সরাসরি লড়াই করা সম্ভব নয়। তাই খাদান বা রঘু ডাকাতের গুরুত্ব আলাদা। দর্শকরা এবছরও দেখিয়েছে বাংলা ছবিতে তাদের আগ্রহ অদ্বিতীয়। সকাল 7টায় ধূমকেতুর শো হাউসফুল, 760 টাকার টিকিট কেটে ছবি দেখছে। আগে কেউ বাংলা ছবিতে এত দামের টিকিট নেওয়ার কথা ভাবতেও সাহস পেত না, কিন্তু এখন সম্ভব হয়েছে। এটি প্রমাণ করে বাংলা সিনেমা দর্শকরা মান ও বিনিয়োগ দুটিতেই বিশ্বাসী। প্রযোজক মহেন্দ্র সোনি জানালেন, বেশি দামে টিকিট বিক্রি হচ্ছে, এটা ভালো দিক। বিনিয়োগ দ্রুত ফেরত পাওয়া যায়। দর্শকের কাছে সব রকমের টিকিট থাকা উচিত 50 থেকে 500 টাকার মধ্যে। এছাড়া এসভিএফ সিনেমাস নিশ্চিত করেছে 99 টাকার টিকিটও থাকবে, যা জিএসটি কমে 95 টাকায় আসবে।
20 বছরের ক্যারিয়ার, হিট ও ফ্লপের মিশ্রণ, নিজের প্রযোজনা সংস্থা এবং বাংলা সিনেমাকে ন্যাশনাল স্তরে নেওয়ার এক অব্যাহত লড়াই, এই হলো দেবের গল্প। আজ তিনি শুধু টলিপাড়া সুপারস্টার নয়, বাংলা সিনেমার গর্ব। আমাদের চোখে দেব এক অনন্য যোদ্ধা, যিনি নিজের শিল্প এবং দর্শককে সর্বোচ্চ স্থানে পৌঁছে দিতে প্রতিদিন লড়াই করছেন। যদি আপনিও দেবের এই যাত্রা দেখতে ভালোবাসেন, ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন StarBuzz Bangla, আর শেয়ার করতে ভুলবেন না।